হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। এই হলো রূপারতরী জুয়েলার্সের অ্যাড্রেসটা। আর আজকে দেখাবো রূপার ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ঘড়ির কালেকশন। যারা রূপার ভিতর ঘড়ি নিতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে।
ব্রেসলেটগুলো।
আর এগুলো সম্পর্কে ডিটেলস আমাদের জানাচ্ছে রূপারতরী জুয়েলার্সের ওনার সিরাজুল ইসলাম।
জি আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু রূপার ঘড়ি দেখাবো। যারা অনেক সময় রূপার ঘড়ি খোঁজেন, তো এইগুলো হচ্ছে 925, 925 ACPL 925-এর খুব সুন্দর মানের রূপা, এটা 22.5 ক্যারেট। তো এইগুলো হচ্ছে স্টোন স্যাটিন, খুব সুন্দর দেখছেন এই যে কাজ করা। আর এই ঘড়িগুলার ওজন আছে হলো, রূপা আছে এখানে এক ভরি, এটার ভিতরে আছে হলো 1 ভরি 13.5 আনা। তো এটা আসলে রূপার থেকে কাজগুলোর দাম বেশি, ওয়াটারপ্রুফ। তো এই ঘড়িটার দাম পড়বে 10,500 টাকা,
আচ্ছা, এটা কি মানে ওজন হিসাবে নাকি ঘড়ি পিস হিসাবে?
এটা পিস হিসাবে। জি। আর এ একটা ঘড়ি আছে, এটা দেখেন অনেক সুন্দর, এটা আরো গর্জিয়াস কাজ করা, 3 ভরি 11 আনা রূপা, এই যে কাজ করা।
আচ্ছা
আর এটার প্রাইস পড়বে হলো 12,500 টাকা।
আচ্ছা, এটা ব্যাটারি সিস্টেম তো না? ভিতরে ব্যাটারি লাগিয়ে দিলেই অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ ঘড়িগুলা।
জি জি, ঘড়িগুলো ওয়াটারপ্রুফ।
আর ঘড়িগুলো কিন্তু আপনারা পিস হিসাবে নিতে পারেন পরবর্তীতে সেলের ক্ষেত্রে।
ওই চেঞ্জ সেল যেটাই করবে 20% বাদ দিয়ে এক্সচেঞ্জ, আর 40% বাদ দিয়ে টাকা নিতে পারবে।
আচ্ছা
আর কিছু গিনি দেখাবো, যারা এই যে গিনি চান 10 গ্রামের কয়েন, এই কয়েনগুলোর প্রাইস পড়বে 3000 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কয়েন নিতে চান তারা কিন্তু এই সিম্পল কয়েনগুলো নিতে পারেন, সিঙ্গেল পিস হিসাবেও নিতে পারেন।
যারা চান তারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন।
সো ভিউয়ার্স, যারা এই ঘড়িগুলো বা এই কয়েনগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন 01716266927, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।